ইদানিং সহিদার কিছু ভাই গণতন্ত্র বলতে ইসলামী রাজনৈতিক দলের সংগঠনের যুক্ত হচ্ছে তারা বলে আমরা দিন কায়েম করবো এই বিষয়ে ইসলাম কি বলে বুঝিয়ে বলবেন প্রিয় ভাইরা ওদের নিয়তের খারাপ আমরা বলছি নিয়ত ভালো নিয়ত ভালো হলে কি সব পাওয়া যায় নিয়ত ভালো সব পাওয়া যায় বিশ্বাস করেন যারা মোতাজিলা হয়েছে যারা খারেজি হয়েছে যারা শিয়া হয়েছে এরা কিন্তু নিয়ত খারাপ করেনি রসুলের বংশকে কষ্ট দিয়েছে এই শিয়া হয়েছে রসুলের বংশে কষ্ট দিয়েছে বুঝলেন আপনাদের রাজবাড়িতে কি হবে কি বলি কোনটা বলবো রাজবাহ অবস্থা খুব খারাপ আমি একদিন যাচ্ছিলাম এই পথে আপনাদের পথ দিয়ে যে এই এই পাশে পাশে হচ্ছে তরিকার বাড়ি তো কি করছে ইমাম বাড়া ওই মহরম উপলক্ষে অনুষ্ঠান করবে ফিরসাবেরা জায়গা দিচ্ছে ইমাম বাড়া লাগা কি সুন্দর কম্বিনেশন কত সুন্দর মিল হ্যাঁ মিলে মিশে থাকতাম আগে কত ভালো ছিলাম

তো এটা সত্যিই হবে ইমানদার বলছে নবী রাসুলের মধ্যে বড় বড় পাঁচজন রসুলকে আল্লাহ তারা দিনটা প্রতিষ্ঠা করতে তো দিন প্রতিষ্ঠা অর্থ রাষ্ট্র প্রতিষ্ঠা এইটা হলো ভুলটা কথা বুঝছেন কিনা যেখানে সেখানে কাঁদে উঠে আপনি যদি মনে করেন যে বাঘের কাঁদে উঠে আমি হ্যাঁ বাঘের কাঁদে উঠে আমি চলবো অথবা বাঘ না আমি কি হ্যাঁ বান্দরের কাঁদে উঠে আমি শিকার ধরবো তো কাজ হবে না কোনোটাই এগুলি গণতন্ত্র কি আসলে বান্দরের চেয়ে ভালো নাকি এগুলি শুকুরের চেয়েও খারাপ গণতন্ত্র শুকুরের চেয়েও খারাপ কারণ কুফুরি তো আরো খারাপ হ্যাঁ শুকুরি তো আল্লাহ একটা সৃষ্টি তাই না শুকুর আমরা কোনোদিন সুযোগ দিই গণতন্ত্রকে শুকরের চামড়ার শুকরের গোস্ত চেয়েও খারাপ মনে করবেন না করবেন তো কারণ তো শিরিক তো কথা বুঝেন না তো এরা গণতন্ত্র পিঠে উঠে ইসলাম কায়ে করে ফেলবে হ্যাঁ কি সুন্দর সিস্টেম আপনারা বুঝতে পারছেন যারা ভুলের উপর আছে দয়া করে তাদেরকে বুঝিয়ে বলেন ভাই ঠিক আছে আমরাও ইসলাম কায়েম করতে চাই তবে তোমাদের ইসলাম কায়েম কথাটার মধ্যে কি আছে ভ্যাক শব্দ ইসলাম কায়েমের মূল জায়গাটা হচ্ছে রুট লেভেল থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে অবশ্যই এদেশের মানুষের অন্তরের ভিতরে তাও প্রতিষ্ঠা করতে হবে এই কবরগুলিকে কবরস্থানে স্থানান্তর করতে হবে বুঝেন কিনা কথাটা কবরস্থানে স্থানান্তর বুঝেন আমি মাঝে মধ্যে বলি ঢাকা শহরে যে সমস্ত এই মাঝখানে কবরগুলি আছে না একটা গুলিস্থান মাঝখানে একটা আছে। না এই বেটা খুব কষ্ট পাচ্ছে কারণ সারাক্ষণ ব্যা ভু ভ্যা তাই না এই যে গোলাপ সার মাজার কয় হ্যাঁ এইটাকে যদি কোনো কষ্ট করে উঠে অলি আলাদের জায়গা পাঠাই দেওয়া হইতো কোথায় আজিমপুরে তাহলে খুব ভালো হইতো কারণ এই বেটা জায়গাটাও মুক্ত হইতো আর শব্দ দূষণ থেকে বেচারা বেঁচে যেত কিন্তু দেখা যাচ্ছে ওনারা শব্দ দূষণ নিয়ে থাকতে চায় কারণ লাভ আছে বিশাল বিশাল ডেক্সি খাবার কবর গাঞ্জা কোনটাই কম নাই ওখানে সব ডেস হবে বুঝলেন না নারী ও সব চলে ওখানে নাউজ বিল্লা এই হচ্ছে হারামিদের কারবার বুঝলেন না ওরা কিন্তু যারা কবর পূজা করছে নিয়ত খারাপ নাকি বহু নিয়ত বালা কি নিয়ত বালা হুজুর যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যা আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে এই যে এই নিয়তটা তার কাছে ভালো আসলে ভালো না বুঝছেন কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিয়ত না হবে কোনটা গ্রহণ করতে হবে শিখতে হবে ওনারা যে পদ্ধতি বলছে পদ্ধতি না এটা গ্রহণযোগ্য কোন পদ্ধতি না এটা ভুলের উপর আছে তাদেরকে আমরা দোয়া করি তাদের জন্য তাদেরকে আমরা অনুরোধ করব ফিরে আসুন রসুল্লাহ সাল্লা মান দিকে ফিরে আসুন সেটা করেন ভুলের উপরে রসুল্লাহাম কোনো কিছু প্রতিষ্ঠা করেন নাই একটু শিখে নেন